ইনবিডিবির পক্ষ থেকে সমস্ত দর্শকদের আমি পলিটিক্যাল এডিটর ডক্টর শামসুজ আলম সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং শারদীয় শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি এবং একই সাথে আমরা তাত্ত্বিক পরবর্তী পর্যায়ে যেটা বলছি সেটা হচ্ছে এটা যে শারদীয় উৎসব একটা শান্তির উৎসব হয়ে উঠুক এটা আমরা সবাই চাইছি কিন্তু সাম্প্রদায়িক শক্তি চাইছে না এটা শান্তির উৎসব হোক বরং এটাকে ওরা চাইছে সাম্প্রদায়িক একটা সংঘর্ষে পরিণত করুক হিন্দু মুসলিম সংঘর্ষে পরিণত করুক যেটা আমরা কিছুতে হতে দেব না আমাদের শান্তিপ্রিয় হিন্দু মুসলিম জনতার যে ঐক্য বাংলায় রয়েছে বাঙালির যে মানবতা বাঙালির যে ধর্ম নিরপেক্ষতা বাঙালির যে সহনশীলতা এইটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আমরা বলছি আর বিজেপি কোন স্থান নেই এবং আর বিজেপি চাইছে যে এই দুর্গা বা এই ধরনের পুজো যেমন ওরা আগে করেছিল রামনবমীতে সংঘর্ষ আগে ওরা সারা দেশে নানা প্রান্তে ওরা এক একটা উৎসবকে কেন্দ্র করে ওরা হিন্দু মুসলিম সংঘর্ষ বা দাঙ্গা বাড়া বাধায় এবারেও কিন্তু অসম্ভব নয় যে তারা বা পশ্চিম বাংলায় দাঙ্গা বাজাতে পারে সুতরাং কেন তার প্রেক্ষাপট হচ্ছে যে ইতিমধ্যে খবর আছে যে আর থেকে বলা হয়েছে তার বাহিনী বলে দিয়েছে যে পশ্চিম বাংলা কিন্তু রেয়াই পাবে না কি না সেখানে গণহত্যা দাঙ্গা এবং গণহত্যা এর থেকে পশ্চিম বাংলা রেহাই পাবে অর্থাৎ মুসলিমরা সেই গণহত্যা শিকার হবে এটা কিন্তু ওরা কুচ্ছিত ভাবে ওরা নিঃসংস ভাবে এই কথাটা তারা তুলেছে এক আর দুই আগে বললাম রামনবমীর ঘটনা ঘটে আছে আর তিন হচ্ছে পূর্ব বর্ধমানের দুই ছেলেকে গুজরাট এ পিটিয়ে মারা হয় সুতরাং যে পরিবর্তন তৈরি হয়েছে এই সময় সামনে হচ্ছে আমরা চাই বিজেপি এই চক্রান্তকে রুখে দাঁড়া রুখুক বা রোকার জন্য এগিয়ে আসুক কিন্তু দুঃখের বিষয় প্রশাসন কিন্তু নির্বিকার এখানে প্রশাসনের কোন রকম বক্তব্য নেই কেননা ইতিমধ্যে যে ঘটনাটা গণহত্যার যে হুমকি দিয়েছে ওরা তার বিরুদ্ধে প্রশাসন তৃণমূল কোন রকম দেয়নি জবাব দেয়নি তারা প্রতিক্রিয়া দেখায়নি নাম্বার টু হচ্ছে তারা দায় সারা বলেছে যে আমরা দু লাখ টাকা দেব যে পূর্ব বর্ধমানের যারা মারা গেছে গুজরাটে যাদের পিঠে মারা গেছে দু লাখ করে টাকা দেবে এটা কি এটা কি ভিক্ষা কেন উনি গুজরাট গুজরাট প্রশাসন এবং মোদি সরকারকে ডাইরেক্ট আঙুল তুলে বললেন না যে আপনারা এই সাম্প্রদায়িক দাঙ্গার হচ্ছে হোতা খলনায়ক এবং আপনারা দেশকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করছেন এবং আমার পশ্চিমবাংলার দুই ছেলেকে আপনারা মেরেছেন তার জবাব দিতে হবে এই জবাব কেন চাইছে না দু লাখ টাকা করে দিলে হয়ে যাবে আমার কথা হচ্ছে এই দুর্গাপুজো এই শারদীয় উৎসবকে শান্তির উৎসব পরিণত যদি করতে না পারে প্রশাসন তাদের প্রশাসন এবং আর বাহিনী আর এস এস পরিবার তাদেরকে আমরা কিন্তু রেহাই দেব না পশ্চিম বাংলার মানুষ হিন্দু মুসলিম এস সি এস এবং সিভিল সোসাইটি সবাই আজকে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের ওই ডাঙ্গার ব্লু প্রিন্টকে এবং আগামী দিনে তারা ফিরিয়ে আনবে শান্তির একটা পুরো আবহা ভারত পশ্চিম বাংলায় যেটা আগাগোড়াই রয়েছে এবং থাকবে যেহেতু এটা হচ্ছে রবীন্দ্রনাথ নজরুল নেতাজি রোকেয়াদের বাংলা